কাটা ছেঁড়া ক্ষতস্থান শুকাতে সাহায্য করে। Safety one gram I V injection. Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একজন ওয়ান গ্রাম ইনজেকশন। এটি মূলত কাজ কি, কারা নিতে পারবে কারা নিতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত এরিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক কোম্পানি। এর বাজার মূল্য দুইশত টাকা। এটি ওয়ান গ্রাম ইনজেকশন, এটি I IM অর্থাৎ রগে নিতে হয়। এটির কাজ কি? এর কাজ হচ্ছে দীর্ঘদিনের জ্বর আসলে কোনো ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ইনজেকশনটি অত্যন্ত উপকারী। আপনাকে সাতটা ইনজেকশন সাত দিন রগে পুশ করতে হবে। এছাড়া কাটা ছেঁড়া এবং যাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, সর্দি, কাশি, কোনো ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। ওষুধটি ওষুধটি আরও বিভিন্ন কোম্পানি তৈরি করেছে, স্কয়ার ফার্মাসিউটিক্যাল, রেনেটা ফার্মাসিউটিক্যাল ইত্যাদি বিভিন্ন কোম্পানি তৈরি করেছে। তার মধ্যে একজন একজন সেফট্রিয়াক্সন, এটি গ্রুপ সেফট্রিয়াক্সন ওয়ান গ্রাম। এটি মূলত আপনি ব্যবহার করার ফলে আপনার দীর্ঘদিনের যে যে কোনো সমস্যা, শরীরের ইনফেকশন জনিত সমস্যা, যাদের জ্বর আসে জ্বর সারছে না কোনো কোনোভাবে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। তবে ওষুধটি আপনি ইনজেকশন আকারে যেহেতু নেবার সময় একটু সতর্কতা অবলম্বন করে নিতে হবে, কারণ প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট আছে। ওষুধটি নেবার পূর্বে অবশ্যই আপনি একজন বড় মেডিকেল অফিসার বা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এবার আসি ওষুধটি কারা কারা নিতে পারবে এবং কারা কারা নিতে পারবে না। ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বলতে যাদের বয়স বারো বছরের উপর থেকে তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবে। তবে নেবার আগে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে, কারণ এটি যদি সঠিক ব্যবহার বিধি আপনি না জানেন তাহলে আপনার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।